সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে Napa sixty M L এবং হান্ড্রেড এম এল সিরাপ। আপনারা সবাই জানেন যে Napa সিরাপটি উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় ঔষধ প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন Napa syrup কাদেরকে খাওয়া যেতে পারে এবং কোন কোন রোগের ক্ষেত্রে Napa সিরাপটি খেতে হয়। Napa syrup যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: জ্বর, দাঁতে ব্যথা, মাথা ব্যথা এবং ইনফ্লুয়েঞ্জা জনিত ইত্যাদি কারণে যে সকল জ্বর হয়ে থাকে সে সকল ক্ষেত্রে Napa সিরাপটি দিতে হয়। শূন্য থেকে এক বছর শিশুদের ক্ষেত্রে আড়াই মিলি Napa সিরাপটি খাওয়া যেতে পারে দিনে তিন বেলা। এছাড়া এক থেকে পাঁচ বছর শিশুদের জন্য পাঁচ থেকে দশ মিলি এবং ছয় থেকে বারো বছর সর্বক্ষেত্রে শিশুদের জন্য দশ থেকে বিশ মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি Napa সিরাপও তেমনি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে অ্যালার্জি এবং গায়ে ফুসকুড়ি ওঠা এবং সামান্য ধরনের হালকা পেটে ব্যথা হতে পারে। তবে অন্যান্য ওষুধের তুলনায় Napa সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন যে ভিডিওটি।